মানুষ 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 করি না।
আসসালামু আলাইকুম। আপনারা যে পানির রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটা মুক্তারপুর স্ট্যান্ডও বলে, আবার ব্রিজের গোড়াও বলে। এই পানিগুলো জমে আছে এটা মুক্তারপুর স্ট্যান্ডে। অনেক বছর ধরে এইরকম এই রাস্তাটি দেখছি। তো মানুষের ভোগান্তি শেষ নেই, কেউই এই নিয়ে কথা বলে না। অনেক বছর ধরে এরকমই দেখছি এই মুক্তারপুর স্ট্যান্ডের এই রাস্তাটি খুবই বাজে কন্ডিশন। তো আমি যখন ভিডিও করছিলাম তখন এই ঘটনাটি ঘটে। তো আপনারা দেখুন, তারপরে আবার ফিরে আসছি।
মানুষ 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 করি না।
আপনি তো রং করছেন, আপনি রং হয়েছে, আপনার এই সাইডে যাইবেন, আপনি এই সাইডে গেছেন।
মানুষ মানুষ করি না, মার্কেট নামে তাকে পিটাইতাম।
যান যান না, আপনি আরো দাঁড়ায় রয়েছেন, যান বাইরে লয়ে যান, বাইরে লয়ে যান। গাড়ি ডাইনে যাইতেছে না, আপনি বাইরে করতেছেন।
তো আপনারা দেখতেই পারলেন এক মিশুক চালকের সাথে কিন্তু এক বাইকার ভাই খুব রাব ব্যবহার করলো। হয়তো ভুল হইতেই পারে, কিন্তু গায়ে হাত দিবে সেটা কিন্তু মানা যায় না। তো অনেক মানুষ কিন্তু এই দৃশ্যটা দেখছে কিন্তু কিছুই বলছে না। আমি জানি না কি জন্য বলছে না। ভুল হইতেই পারে, মানুষ মাত্রিকই ভুল হইতে পারে, কিন্তু সেই জন্য তার গায়ে হাত তুলবে, তার ক্ষমতা দেখাবে, এটা কিন্তু ঠিক না। আমি তখন দেখলাম যে তার উপর অত্যাচার হচ্ছে, সেই কারণে কিন্তু আমি এগিয়ে গিয়ে তাকে ঠান্ডা করার চেষ্টা করলাম আর মিশুক চালককে বললাম আপনি এখান থেকে চলে যান, আপনার রং হয়েছে, কারণ এখানে ঘটনা হয়ে যাচ্ছে। তাই কিন্তু আমি মিশুক চালককে আমি এখান থেকে যেতে বলি। আর বাইকার ভাই বাইকার ভাই নিজেই চলে গেল, আপনারা দেখলেন। তো এখানে কিন্তু গরিব হলেই তাকে মারতে হবে এটা কিন্তু ঠিক না। তার ক্ষমতা আছে দেখা আজকে গরিবের গায়ে হাত তুললো, এটা আমি মেনে নিতে পারলাম না। আপনারা দেখতে পারলেন মানুষ কিন্তু তামাশা দেখে, কিন্তু কেউ এগিয়ে আসে না। গরিবের গরিব ভাইকে মারছে, কেউ এগিয়ে আসলো না। তো আমার এইটি কথা, ভুল হইতে পারে, কেন গায়ে হাত তুলবে?